বিয়ে নিয়ে প্রতারণা করলে করণীয় কি? এই ধরনের প্রশ্ন অনেকেই আমাদেরকে করে থাকেন। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন এবং লাইক কমেন্ট করে আমাদের পাশেই থাকবেন। অনেক সময় দেখা যায় যে ছেলে আগে বিয়ে করেছে এবং সেই ঘরে হয়তোবা সন্তানও আছে, কিন্তু মেয়ের সাথে যখন সংসার করছে বা থাকছে কোনো একটি নির্দিষ্ট জায়গায়, সেই পরিচয়টা সে সম্পূর্ণ গোপন রেখেছে বা তার আগের বিয়ের কথাটা সম্পূর্ণ সে গোপন রেখেছে। পরবর্তীতে কোনো এক সময় দেখা যায় তার ফোন অফ বা তার সাথে কোনো যোগাযোগ করা যাচ্ছে না বা তার ওই সত্যটা বের হয়ে এসেছে। তো এই ধরনের সমস্যা হয়তোবা আপনিও পড়েছেন। আপনি যদি এই ধরনের সমস্যায় পড়ে থাকেন তো সেই ক্ষেত্রে আপনাকে যা করতে হবে তা হচ্ছে আপনি দণ্ডবিধির 496 ধারা অনুযায়ী মামলা দায়ের করতে পারেন। এই ধারায় বলা হয়েছে মূলত কেউ যদি এমনভাবে আপনার সাথে থাকতে চায় যে সে আপনাকে বিশ্বাস করায় যে সে আপনার হাজবেন্ড, কিন্তু আসলে মূলত তা না, তার পূর্বেও আরেকটি হচ্ছে আপনার কোনো ধরনের বিয়ের সম্পর্ক রয়েছে বা আপনার সাথে মিথ্যা প্রতিশ্রুতি দিচ্ছে, তো সেই ক্ষেত্রে আপনারা কিন্তু সেই ব্যক্তির এগেনস্টে মামলা করতে পারবেন এবং এই মামলাটি যদি প্রমাণিত হয় তার কিন্তু 7 বছর পর্যন্ত জেল এবং অর্থদণ্ড বা কিংবা উভয় দণ্ডে দণ্ডিত হতে পারে। ধন্যবাদ।